আজকে কে রান্না করছে দেখো গাইস,
ভাত হয়ে গেছে।
আমি উড় দিয়ে দিচ্ছি, রাখো কি অবস্থা সারাশি দিয়ে। দেখো কোনোদিন জীবনে রান্না করেনি, হ্যাঁ ফার্স্ট টাইম আমার উপর রাগ দেখিয়ে রান্না করতে এসেছে। কি রাগ ঘুরে বাবা, রান্না বসিয়েছে দেখো। ভাত হয়ে গেছে, ইস কি করেছে ফ্যান ট্যান ফেলে। এখানে ডাল বসিয়েছে, এখানে ভাত বসিয়েছে, জানি না ভাত কি করেছে। কি করেছো তুমি ভাত? ই বাবা, ভাতটা আরো জল দিয়ে ফুটাতে হবে তো।
ভাত ফুটে গেছে।
না
মাঝখানে গত 2-3 দিন আমি কোনো রকম ব্লগ শ্যুট করতে পারিনি। পারিনি বলাটাও ভুল, আসলে আমি ব্লগ করতে চাইনি, আসলে না করিনি, কারণ কি শরীরটা না সেরকমভাবে আমার মানে জুত দিচ্ছিল না, যার কারণে ব্লগ শ্যুট করতে কোনো রকম ইচ্ছে করছিল না। যাই হোক, 2-3 দিন বাদে আবার আজকে আমি একটা ব্লগ শুরু করলাম, তাও আবার রান্নাঘর থেকে। হে এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও আগের থেকে একটু ভালো আছি। দীপশর্মী লাইফস্টাইলে নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক welcome. আজকে সকালে ঘুম থেকে উঠেই তোমাদের দাদাভাইয়ের সাথে একজোট ঝগড়া হয়ে গেছে, আর সেই জন্য তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম যে আজকে রান্নাবান্না বন্ধ, আমি কিচ্ছু রান্না করবো না, দেখি তোমাকে কে খাওয়ায়। আর সেই কারণে তোমাদের দাদাভাই রাগ করে আমার ওপরে জেদ করে ঘরে মানে রান্নাঘরে এসে আর কি রান্না বান্না বসিয়েছে। তারপর তো তোমাদেরকে শেয়ারই করলাম কি অবস্থা। যাই হোক, ওই রান্নাটুকু আর কি স্টপ রেখে আমি সকালের ব্রেকফাস্টের জন্য একটু ওটস করে নিয়েছিলাম। আর আজকের ওটসটা না আমি খিচুড়ির মতন করেই করেছিলাম, দেখেছো তোমরা। ডাল সিদ্ধ দিয়ে একটুখানি ভালোভাবে জ্বালিয়ে আমি সুন্দর করে আর কি খিচুড়ি বানিয়ে নিয়েছিলাম, আর সেটাই সকালে আর কি টিফিনে সেরেছি। আর এদিকে মিস্ত্রি দাদারা প্রায় 20-25 দিন পর আজকে আমাদের বাড়িতে আবার কাজ করতে এসছে। আর আজকে ঘরের ভিতরে কোনো রকম কাজ করছে না, আজকে হচ্ছে এই যে আমাদের ওপরে একদম যে তিনতলা ছাদটা ছিল সেটারই আর কি প্যারাপিট গাঁথা হচ্ছে, আর এখানে কিছু ডিজাইন করা হবে, সেগুলোরই আর কি ডিরেকশন তোমাদের দাদাভাই দিচ্ছিল, মানে বলে দিচ্ছিল আর কি কীরকম কি করবে, আর সেই অনুযায়ী এখানে কাজ চলছিল।
তাহলে সেজে গুজে আসতে হবে তো।
আমার মেয়েদের তোলা আছে অনেক।
Hello guys, good morning. আজকে হচ্ছে মঙ্গলবার, বজরংবলির দিন। আর দেখো সকাল সকাল উপস্থিত হয়েছে স্বয়ং বজরংবলী আমাদের বাড়িতে। এই যে হনু চাচিকে কত কিছু সাদা হলো, কিন্তু ইনি কিচ্ছু খাবেন না, ইনি শুধু একখান আলু খেয়েছেন। এই যে হনু চাচি, কি খাবে? কি খাবে তুমি? কি খাবে তুমি? এই যে আলু খাবি কি রে? ও না হলো এখানে না হলো 15-20 মিনিট ধরে বসে আছে, ও কি চিন্তা ভাবনা করছে জানি না। আর এই জানলাটা জানো তো এইভাবে বন্ধ করে দিচ্ছি, আর বারবার জানলাটা হাত দিয়ে টেনে টেনে খুলে দিচ্ছে। এই জিনিসটা খুব ভালো লাগছিল।
হাতটা সরা।
এই এই বন্ধ করে দিলাম, খোল খোল জানলা খোল, জানলা খোল, বৃষ্টি পড়ছে চলে যা। তো সবাই কমেন্টে একবার জানিয়ে যাও জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
দেখো রান্না বান্না সব হয়ে গেছে, আর আমি এদিকে রান্নাঘর পুরো পরিষ্কার করে ফেলেছি। চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই যে আমি আজকে কি রান্না করলাম। শরীরের কন্ডিশন গাইজ একদম ভালো নেই। দাঁড়াও, এই হচ্ছে ভাত, তিনজনের ভাত, বুঝতেই পারছো, অল্প অল্প। আর এখানে করেছি হচ্ছে ডিমের অমলেট, মানে ডিম ভাজা, এই যে 3 পিস আছে। এখানে আছে হচ্ছে আলু চোখা, ভালো করে পেঁয়াজ টিয়াজ ভেজে মেখেছি। আর এখানে হচ্ছে ডাল, আজকে স্পেশাল ডাল তোমাদের দাদা ভাইয়ের পেঁয়াজ রসুনের ডাল। তো আজকে আমি এই সিম্পল মেনুই রান্না করেছি, কারণ আজকে আমার শরীর আর দিচ্ছে না, কিছু ভালো লাগছে না। তো শরীরটা আবার যেন আজকে একটু খারাপ খারাপ লাগছে, দুর্বল লাগছে, উইক লাগছে, চোখ মুখ খালি ভিতর দিকে টানছে, ভালো লাগছে না। তাই আজকে সিম্পলের মধ্যেই ছাড়লাম। তোমাদের দাদাভাই বললো থাক বেশি কিছু করতে হবে না, তুমি প্লেন ডাল ভাত করো, আমি তাই খেয়ে নেবো। তাই এগুলো করলাম।
এখন জানো তো কী প্রবলেম হচ্ছে শরীরের মধ্যে, কোনো সময় না দারুণ একটা ফিল হয় শরীরে, আবার কোনো কোনো সময় প্রচণ্ড পরিমাণে উইক লাগে। মানে সেই সময়টা না শরীরটা ভীষণই খারাপ লাগে, না আমার কোনো কিছু করতে ভালো লাগে, না কথা বলতে ইচ্ছা করে, কিছুই ভালো লাগে না। তো যাই হোক, রান্নাঘর থেকে এসে একটু অনেকক্ষণ শুয়েছিলাম, আর তারপর নিজেকে মনে হলো কি যে না, এবার একটু নিজের দিকে তাকাই। শরীর খারাপ শরীর খারাপ করে সত্যি মানে কীরকম যেন হয়ে যাচ্ছি। স্কিনগুলো দেখো একদম যাচ্ছে তাই অবস্থা, পুরো ট্যান পড়ে শেষ। তাই ভাবলাম চলো ঘরে যে প্রোডাক্টগুলো আছে সেগুলো দিয়ে একটুখানি রূপচর্চা করা যাক। তাই জন্য দেখো ওই আমার ঘরে বায়োটিকের একটা ফেস প্যাক ছিল, সেটা আর কি লাগিয়ে নিচ্ছি, যাতে কিনা মুখের একটুখানি ট্যানগুলো রিমুভ হয়। তারপর নিজেকে ফ্রেশ করেই দেখছি যে নিচে আমার জন্য ডেলিভারি বয় একটা পার্সেল নিয়ে এসেছে, কিন্তু আমি জানিই না যে এটা কিসের পার্সেল বা কবে আমি অর্ডার করেছি। যাই হোক, রীতিমতন ফোন আসাতে আমি নিচে গেছি, আর গিয়ে শুনি এখানে নাকি অনলাইনে পেমেন্ট করাই আছে। আমি তো অবাক যে এটা আবার কোথা থেকে আসলো। তাই তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করলাম এটা কি এসেছে। তোমাদের দাদাভাই বলল নাও, এটা আমি অর্ডার করেছি। যাই হোক, তবুও একটা শান্তি আসলো যে যাক, বরটা তাহলে আমার জন্য কিছু একটা অর্ডার করেছে। তো চলো ঘরে গিয়েই দেখি যে আমার জন্য কি এসেছে।
আমি শর্টে ভিডিও করছি।
কি এসছে? এটা কি ব্যাগ রঙের কিছু?
দেখো, তোমার ট্রিটমেন্টের জিনিস।
আরে কি গাইস, বুঝতেই পারছো, আলাদা করে বলার কিছু নেই। হট ব্যাগ, এখন পেশেন্ট না, যে পেশেন্টের শেক করা হবে ঘাড়ে, সে কারণে। এই দেখো খুললাম না, আশা করি বুঝতেই পারছো। এর মধ্যে গরম জল ঢোকাবো আর শেক করবো।
A few moments later.
Guys good evening বলবো না আফটারনুন বলবো বুঝতে পারছি না। এখন বাজে হচ্ছে 4:30, সময় এখন বলছে 4:25। তো স্নান খাওয়া দাওয়া সেরে চলে এসেছি সোজা ছাদে। আর এই যে কি তোমরা তো দেখলেই, এটার মধ্যে রয়েছে হচ্ছে বাতাবি লেবু। এখন ছাদে বসে বসে বাতাবি লেবু খাবো। আর তোমাদের সঙ্গে আমাদের বাড়ির কাজ কতটুকু হয়েছে সেটা একটু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো একটু শেয়ার করি। জামা কাপড় দেখো মেলার জায়গা হচ্ছে না, কাজ হচ্ছে বলে কোথায় মেলেছি। চলো তোমাদেরকে একটু শেয়ার করি যে এখানটাকে রাখি, এটা আমাদের বাড়ির কাজ কতটুকু হলো, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। তো আজ কাজ হয়েছে, এখানে যে ডিজাইন মতন ছিল ওটাকে ভাঙা হয়েছে, কারণ ওটা একটা জাস্ট মানে একটা স্ট্রাকচার করে রাখা হয়েছিল। আমরা যে ডিজাইনটা চাইছিলাম সেটা আগের মিস্ত্রিরা করতে পারেনি, তাই জন্য ওটা ভাঙা হয়েছে। এখানে একটা নতুন ডিজাইন তোলা হবে, তোমাদের সঙ্গে তো শেয়ার করব অবশ্যই। আর এখানে হচ্ছে দেখো, এই ছাদটা তো এরমভাবে ওপেন রাখা যায় না, কারণ এই ছাদেও আমরা উঠবো, তো সেজন্য এই ছাদটা একটু ডিজাইন করতে মানে হবে আর কি। তো এখানে ডিজাইন করা হচ্ছে বলতে এই যেখানে পিলারগুলো করা হয়েছে এখনও পুরোপুরি হয়নি, হবে, এগুলো প্লাস্টার হবে, তারপর এখান দিয়ে স্টিলের রড বসবে, মানে সুন্দর হয়ে যাবে ছাদটা আর কি। তো এই ডিজাইনগুলো কমপ্লিট করা হয়েছে। আর হচ্ছে তোমাদেরকে বলি, এই দেখো এই যে ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছ, এই যে ফাঁকাটা, এখান দিয়ে একটা আমরা লোহার সিঁড়ি দেবো, লোহার সিঁড়ি দিয়ে আমরা ওই টপে উঠবো, আর ওখানে উঠে সুন্দর সুন্দর রিলস তোমাদের সাথে শেয়ার করব, বুঝতে পারছো? আমার তো সেই মজা হচ্ছে। আর এখানে এই যে কি বলে প্যারাপিটটাকে প্লাস্টার করা হচ্ছে। তো ভেবেছিলাম এখানেও পরে প্যারাপিটটা ভেঙে সুন্দর কিছু ডিজাইন করব, কিন্তু আমার বর তাতে নারাজ, কারণ ও বলছে প্যারাপিটের যে শক্ত হবে সেই শক্তটা নাকি অন্য কোনো ডিজাইনে আসে না, আর তার থেকে বড় কথা হচ্ছে ডিজাইনে হচ্ছে খরচা বেশি, আর দ্বিতীয়ত হচ্ছে প্রচণ্ড নোংরা হয়, কিন্তু এটা যদি প্লেন থাকে তাহলে নোংরা হবে না। তবে এর মধ্যেও আমাদের ভবিষ্যতে প্ল্যান আছে ডিজাইন করার, তো সবই এখন বলবো না, আস্তে আস্তে তোমরা দেখতে পারবে যে এই ছাদের মানে এই যে প্যারাপিটগুলো যে গাঁথা হয়েছে, এই যে এখানে ইট দিয়ে গাঁথা হয়েছে, বুঝতেই পারছো কি করা হবে, ডিজাইনই হবে আর কি। এখানে কাজ তো এখনও হয়নি, তো এখানেও ডিজাইনই করা হবে। তো কি ডিজাইন হবে সেটার জন্য তোমাদের ওয়েট করতে হবে। তো আজকে হচ্ছে এই যে এতটুকু প্লাস্টার হয়েছে, কালকে বোধহয় এই পাশটা ধরবে নাকি ওই ডিজাইন ধরবে জানি না, আর ওইটুখানি হয়েছে, বুঝেছো, ছাদের ওইটুখানি হয়েছে। তো আজকের আপডেট এতটুকুই, এটুখানি কাজ হয়েছে। তো এখন চলো আমি এটা খেয়ে খেয়ে দেখি আগে, হ্যাঁ কেমন লাগছে। দিতে দিতে লাগছে, তবে মিষ্টি আছে। এটা কিন্তু আমাদের গাছের বাতাবি না, জানো তো, ওই মন্দিরে মা কীর্তনে যায় তো, তো ওখানে একজন এসে আর কি দিয়ে গেছে, তো সে মা একজনের বাড়িতে নিয়ে এসছে, আর সেটাই হচ্ছে আমরা হচ্ছে মাখা খাওয়া আর কি করছি। অ্যাকচুয়ালি গুলিয়ে যাচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে করতে। ব্যাপারটা হচ্ছে মন্দিরে একজন এসে দিয়ে গেছে এই লেবুটা, তাই জন্য আর কি মা নিয়ে এসেছে। তো সেটাকে কেটে কিছু না, একটু আর কি লঙ্কা নুন টুন দিয়ে হালকা করে মাখা হয়েছে। আর জানো তো ডক্টর আমাকে বলেছে যে ভিটামিন সি, ভিটামিন ডি এগুলো খেতে, মানে ক্যালসিয়ামের আমার প্রচণ্ড অভাব আছে। আর তোমরা তো জানো যে বাতাবি লেবুতে কতটা পরিমাণে ক্যালসিয়াম থাকে, ভিটামিন সি থাকে, আমার জন্য খুব উপকার। আমার আয়রন খাওয়া দরকার আছে, যেমন কচু জাতীয় খাবার, তারপর মোচা, এগুলোতে প্রচণ্ড পরিমাণে আয়রন থাকে, এগুলো খেতে হবে। তো যাই হোক, ভাবলাম খেতে থাকি, খেতে খেতে তোমাদেরকে একটু শেয়ার করে দিই যে আমাদের বাড়ির কাজ কতটুকু হলো। তো চলো, কাজ তো তোমাদেরকে দেখালাম, এবার আমি একটু শান্তি মতন খেয়ে নিই, চলো সঙ্গে থাকো।
এখন হচ্ছে সন্ধেবেলায়, আর এখন চলে এসেছি আমাদের এই যে রাধা গোবিন্দ মন্দিরে, মানে আমাদের বাড়ির উল্টো দিকে যে মন্দিরটা সেখানে। কারণ এখানে জানো তো গতকাল এখানে ঝুলন পাতা হয়েছে। তোমাদের কিন্তু আমি আবারও বলছি, ভিডিওগুলো কিন্তু বেশ কিছুদিন আগের। তো ঝুলন তখন সেই সময় চলছিল, তো ঝুলন পেতেছে বলে সেই জন্য আমি একটু ঝুলনটা দেখতে এসেছিলাম। আর আমি ভাবলাম যে আমি দেখব, তোমাদের সাথে শেয়ার করব না, এত সুন্দর একটা জিনিস, তাই তোমাদেরকে শেয়ার করলাম। সত্যি বলতে এখন তো এই সমস্ত জিনিসগুলো দেখাই যায় না, এখনকার বাচ্চাদের মধ্যে এই সংস্কৃতিগুলো শেখানোই হয় না, যে ঝুলন বলেও যে কিছু একটা আছে সেটা আমাদের বাচ্চারা এখন জানেই না, কারণ আমাদের সমাজটা এখন এতটাই আপডেট হয়ে গেছে।
তবে আমার মনে হয় যে এখনকার বাচ্চাদেরকেও শেখানো উচিত, তাদেরও জানা উচিত ঝুলনটা আসলে কী, তাই না? তো এই দেখো এখানে রাধাকৃষ্ণটা কি সুন্দরভাবে ঝুলিয়েছে, মানে স্পেশালি যে দোলনাটা আমার এত ভালো লেগেছে তোমাদেরকে কি বলবো। তো তোমরা জানিও তো কমেন্ট করে যে তোমাদের কেমন লাগলো দোলনাটা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, খুব একটা বড় হলো না, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। চলো বাই।